দশকের পর দশক বঞ্চনা, আর ভোটের আগে তড়িঘড়ি জোড়াতালি। শিলাবতী নদীর ওপর পাকা সেতুর বদলে মিলল অস্থায়ী কজওয়ে। উন্নয়ন নাকি নির্বাচনী গিমিক? বাঁকুড়া সিমলাপালের মাদারিয়া ঘাটে অবশেষে তৈরি হলো কজওয়ে। তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহবাবু কজওয়েটি পরিদর্শন করেন। পাশাপাশি ফিতে কেটে এদিন কজওয়ের উদ্বোধন করেন তিনি। তবে দুবরাজপুর আর মণ্ডল গ্রামের পঞ্চাশটি গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটি পাকা সেতু। কিন্তু সম্প্রতি গ্রামে গিয়ে জনতার ক্ষোভের মুখে পড়েছিলেন বিধায়ক ফাল্গুনী সিংহবাবু। সেই ক্ষোভ সামাল দিতেই কি সাংসদ তহবিল থেকেই অস্থায়ী ব্যবস্থা? কজওয়ে উদ্বোধন হলেও মানুষের মনে সংশয় কাটছে না। বিধায়ক ফাল্গুনী সিংহবাবু জানান, স্থায়ী সেতুর দাবি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। দপ্তর তদন্ত করে ভবিষ্যতে স্থায়ী সেতুর বিষয়ে সিদ্ধান্ত নেবে। আপাতত মানুষের সুবিধার কথা ভেবে সাংসদ তহবিল থেকে অর্থ বরাদ্দ করে অস্থায়ী কজওয়ে তৈরি করা হয়েছে। যদিও বিরোধীদের দাবি সামনেই ছাব্বিশের নির্বাচন, তাই মানুষকে শান্ত করতেই এই আইওয়াস।
উপকৃত।
অনেক উপকৃত হব। ছেলেমেয়েরা স্কুল যেতে পারবে, আরও আমাদের চাষিরা সব সবজি বিক্রি যেতে পারবে। একটা লক্ষণপুরের সাথে যোগাযোগটা ভালো হলো। এখন আমরা বর্ষার আগে পর্যন্ত তো আমরা পারাপার করতে পারবো, হয়তো মাস তিনেক আরও বন্ধ থাকবে। যেহেতু যদি আরও এই বর্ষার পরে আবার হয়ে যায়, তাহলে তো আমরা অনেক উপকৃত হব।
ভালোই হচ্ছে, এটা আমাদের সুবিধা হলো, ফিরাতে সুবিধা হচ্ছে, আমাদের আসা যাওয়া সুবিধা হচ্ছে, জলে নামতে হচ্ছে না। এই সাইকেল টাইকেল সব কাঁধে করে পের করাতে হতো। আমরা সারা জীবন কষ্ট করে পাচ্ছি, পয়সা করে ও পয়সা দিয়ে পেরাতে হতো, নৌকায়
আর ব্রিজ?
নৌকায়।
টাকা লাগতো। হ্যাঁ, এখন ব্রিজ হয়ে যাচ্ছে।
টেম্পোরারি একটা ব্রিজ হচ্ছে, সেখানে কতটা আপনারা উপকৃত হলেন?
আষাঢ় মাসে হয়তো বিদরাতে পারে।
হ্যাঁ, এরপরে আষাঢ় মাসে কি হবে, তখন নৌকা চলবে।
বন্যা।
দেখুন, মাননীয় সাংসদও ওইভাবেই ভোট করেছিলেন যে ওখানে একটা পাকা ব্রিজ করে দেবো। তারপর উনি সাংসদ হলেন। এরপর উপনির্বাচনে দেখা গেল আমাদের তালডাংরা বিধানসভার এমএলএ ফাল্গুনী বাবু, তিনিও বলেছিলেন যে ওনাকে ভোটে জেতালে উনি ওখানে পাকা ব্রিজ করে দেবেন। তো ঠিক আছে, মানুষ সেইভাবে ওনাকে ভোট দিয়ে জিতিয়েছিল। তো দেখা গেল যে ওনার শেষ সময় পৌঁছে গেছে। এরপর উনি ছাব্বিশের যে নির্বাচন আছে, ভোটের প্রচারে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় মানুষ ওনাকে ব্রিজের জন্য কথা বলছে, ঘিরে ধরছে। তো সেই চাপেই উনি এটা করেছেন। আর এই ব্রিজের তো কোনো অস্তিত্ব থাকবে না, কারণ আর দু মাস পরেই যখন বর্ষা ঢুকবে, নদীর জল বাড়বে, ব্রিজও ভেঙে যাবে। তো এটা ভোটের আগে একটা পাবলিসিটি স্টান্ট ছাড়া অন্য কিছু নয়।
সেতু, স্থায়ী সেতুর দাবি আছে, সেটা আমরা নির্দিষ্ট ডিপার্টমেন্টে পাঠিয়েছি। সেটা তো কত লোক পারাপার করে, কত লোক উপভোক্তা আছে, সেসব বিভিন্ন এনকোয়ারি করে তার ডিপার্টমেন্ট স্যাংশন করবে। আমরা আপাতত এলাকার মানুষের কথা ভেবে আমাদের মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী তার তহবিল থেকে মঞ্জুর করেছেন অর্থ, এবং সেই অর্থে আমরা অস্থায়ীভাবে সেতু নির্মাণ করে দিলাম।